ঘাটাল মাস্টার প্ল্যানের মধ্যে অন্তর্ভুক্ত হতে পারে ঘাটালের ঝুমি ও হুগলির দ্বারকেশ্বর নদীর কিছু অংশ, বসতে পারে রেগুলেটর। আজ 18ই ফেব্রুয়ারি মঙ্গলবার সেচ দপ্তরের পদস্থ আধিকারিকরা ঝুমি সহ দ্বারকেশ্বর নদীর বিস্তীর্ণ এলাকা ঘুরে দেখেন। পৌঁছে যান হুগলির দ্বারকেশ্বর নদীর তেমোহনা ঘাটে। খতিয়ে দেখেন নদীর বন্যা নিয়ন্ত্রণ সংক্রান্ত ঘাটাল পঞ্চায়েত সমিতির দেওয়া প্রস্তাবগুলি। গত রবিবার ঘাটাল মাস্টার কমিটির দ্বিতীয় বৈঠকে ঝুমি ও দ্বারকেশ্বর নদীর কিছু অংশকে মাস্টার প্ল্যানের মধ্যে অন্তর্ভুক্ত করার প্রস্তাব দেয় ঘাটাল পঞ্চায়েত সমিতি ও ঝুমি নদী লাগোয়া গ্রাম পঞ্চায়েতগুলি। সেই প্রস্তাবের ভিত্তিতেই আজ ওই এলাকা পরিদর্শনে যান পশ্চিম মেদিনীপুর জেলার সেচ দপ্তরের পদস্থ আধিকারিকরা। ঝুমি নদীর পাড় বরাবর পৌঁছে যান হুগলি দ্বারকেশ্বর নদীর তেমোহনা ঘাটে। এই মোহনাতেই দ্বারকেশ্বর নদী দুভাগ হয়ে একটি ঘাটালের দিকে ঝুমি হিসেবে এবং অন্য একটি শাখা ডোঙ্গল ও খানাকুলের দিকে প্রবাহিত হয়েছে। কিন্তু দ্বারকেশ্বরের অধিকাংশ জল ঝুমি নদী দিয়েই বাহিত হয়। ঝুমি নদীর উপর এই জলের চাপ কমিয়ে খানাকুলের দিকে পাঠানোর জন্য এইখানে মোহনাতে রেগুলেটর বসানোর প্রস্তাব দিয়েছে ঘাটাল পঞ্চায়েত সমিতি। পাশাপাশি ঝুমি নদী বাঁধ সংস্কারের প্রস্তাব রয়েছে। আজ সেই বিষয়গুলি খতিয়ে দেখলেন সেচ দপ্তরের আধিকারিকরা। সঙ্গে ছিলেন ঘাটাল পঞ্চায়েত সমিতির সহসভাপতি বিকাশবাবু, মনসুকা 1 গ্রাম পঞ্চায়েতের প্রধান মিলন পাত্র, সমাজসেবী কিঙ্কর পণ্ডিত সহ অন্যান্য অনেকেই। বিকাশবাবু জানান, ঘাটাল মাস্টার প্ল্যান প্রজেক্টের মধ্যে ঝুমি নদী এবং দ্বারকেশ্বর নদীর বেশ কিছু কাজের প্রস্তাবের প্রেক্ষিতে আজ সেচ দপ্তরের পদস্থ কর্তারা পরিদর্শন করেছেন। এই পরিদর্শনের বিস্তারিত রিপোর্ট তারা জেলা ও রাজ্য স্তরের মনিটরিং কমিটিকে পাঠাবেন। মাস্টার প্ল্যানে ওই নদী দুটির কাজ অন্তর্ভুক্ত করার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করবে রাজ্য মনিটরিং কমিটি। ঘাটাল থেকে মনসারাম করের রিপোর্টে আমি Papiya Bandyopadhyay, Ghatal Republic TV digital media.